হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই যুক্ত হন। আজকে প্রবাসীদের নিয়ে একটু গল্প বলবো। সবাই লাইভে যুক্ত হন। ওরে বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। যারা যারা ফ্রেন্ড লিস্টে আছেন, তারা লাইভে যুক্ত হন। দেখেন, আসলে প্রবাসে একটা মানুষ যখন যায়, তখন তার সর্বোচ্চ ত্যাগ থাকে তার ফ্যামিলির প্রতি, তার ছেলে, বাচ্চা এবং তার যত মায়া আছে সবকিছু ত্যাগ করে কিন্তু একটা মানুষ প্রবাসে যায়। আর প্রবাসে যাওয়ার কারণ হচ্ছে তার ফ্যামিলিকে সুখে রাখার জন্য কিন্তু একটা মানুষ সর্বোচ্চ ত্যাগ করে প্রবাসে যায়। সো প্রবাসীরা সবচেয়ে বেশি ত্যাগকারী, যারা মায়া ত্যাগ করে, সবকিছু ত্যাগ করে প্রবাসে যায়। একটা প্রবাসী চাইলে কিন্তু তার স্ত্রীর সাথে দেখা করতে পারে না, চাইলে কিন্তু তার ভাইয়ের সাথে দেখা করতে পারে না, চাইলে কিন্তু তার ফ্যামিলির সাথে দেখা করতে পারে না। ঠিক আছে? তো আজকে ফোন ভাই বারাদার সাথে কিছু ঘটনা ঘটছে, ওই গল্প। যারা যারা ফ্রেন্ড আছেন অবশ্যই লাইভে যুক্ত হন। আপনাদের কোনো কমেন্টস থাকলে অবশ্যই করতে পারেন, অবশ্যই আমি কমেন্টের রিপ্লাই করব। আমার ছোট ভাই যখন বিদেশে যায়, তখন আসলে তার দুইটা বাচ্চা।
একটা বাচ্চা হলো আপনার ৪ বছর, আরেকটা বাচ্চা হলো আপনার ১ বছর। ছোট বাচ্চাটা তার কোলে, দোনোটাই মেয়ে, ঠিক আছে? দোনোটা মেয়ে রেখে কিন্তু ও বিদেশে যায়। তো যাওয়ার পরে ভালোই চলতেছিল, ওর ইনকামও ভালো ছিল। প্রায় ৭-৮ মাস ভরপুর ভালো ইনকাম, সবকিছু মিলে ওয়াইফও ভালো চলতেছে। তো ওর শ্বশুরবাড়িতে ২টা ৩টা গরু কিনা দিয়া দিছে, গরু অন্য মানুষে পালতাছে, যেন লাভবান হয় এজন্য, ঠিক আছে? তার কিছুদিন পর কুরবানি ঈদ আসে, গরু বিক্রি করে, বিক্রি করার যে টাকাগুলা ছিল, এই টাকাগুলা নিয়ে আর ছোট মেয়েটাকে নিয়ে ওই মানুষটা অন্য একটা ছেলের সাথে চলে যায় আর কি। তো চলে যাওয়ার পরে আপনার ওই ছেলেটার সাথে প্রায় ৩ মাস সংসার করে। সংসার করে বলতে এখন তো আর করার কোনো বৈধতা নাই। একজনের সাথে গেল, মন চাইলো আর সংসার করলো। এটা বর্তমান প্রজন্মের নিয়ম। নিয়ম আসলে কেউ করে না, নিয়ম হয়ে যায়, ঠিক আছে? যার যার জায়গা থেকে আসলে নিয়ম হয়ে যায়। তো কিছুদিন যাওয়ার পর ৩ মাস সংসার করার পরে তারপরে আমার চাচাতো ভাই আসলে অনেকভাবে বলছে যে তুমি চলে আসো, গেছো তো কি হয়েছে বলছে, বইলা ওরে কোনো না কোনোভাবে আনছে আর কি। প্রায় আপনার ৩ মাস পরে ফেরত আনে। ফেরত আনার পরে তারপর তাদের সাথে অনেক কথা কাটাকাটি হয় যে মেয়ে, যে তোর ওয়াইফ চলে গেছে তার আবার ফেরত আনার প্রয়োজন কি, অনেক কথা বলছি, ঠিক আছে? অত কারো কথা না, ওর ওয়াইফ আনবই। যাক, ওর ওয়াইফ আনার পরে এরপরে আবার সংসার ২-৩ মাস ভালো ছিল। তো ২-৩ মাস পরে ওই মেয়েটা আবার চলে গেছে আরেকটা ছেলের সাথে। তো বর্তমানে ওই মেয়েটা ওই ছেলের সাথে আছে। আর যে ছেলেটা আসলে প্রবাসে কষ্ট করতেছে, ও তো কি করব, ওই বেচারা তো কোনো কিছু করার নেই। আসলে দেখেন, মেয়ে মানুষ হয় যে বহুরূপী, তাদের রূপ মানে মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়।
তারা আসলে একটু আদরের জন্য, একটু সোহাগের জন্য মানে অন্য কারো হাত ধরে চলে যেতে কোনো দ্বিধাবোধ করে না। ঠিক আছে? এটা নজির একটা প্রমাণ, যেটা আমার চাচাতো ভাইয়ের পার্শ্ববর্তী চাচাতো ভাইয়ের ওয়াইফ এই কাজটা করছে। দেখেন, সমাজের মধ্যে একটা অন্যায়ের যখন বিচার না হয়, তখন কিন্তু আরেকটা অন্যায় করার সুযোগ মানুষ পেয়ে যায়। তো আসলে আমি মনে করি যে একটা সমাজে অন্যায় হচ্ছে, এটার প্রতিবাদ অবশ্যই করতে হবে। প্রতিবাদ যদি আপনি না করেন, আপনার ফ্যামিলিতেও এরকম একটা অন্যায়, এরকম একটা মানে দুর্ঘটনা বা এরকম একটা খারাপ সম্পর্ক আরেকজনের সাথে চলে যাওয়া, এগুলা হইতে থাকে, একটার পর একটা, একটার পর একটা হইতেই থাকবে। এজন্য সমাজের মধ্যে প্রতিবাদ করতে হবে, সবাই মিলে প্রতিবাদ করতে হবে। দেখেন ভাই, সমাজ সমাজ এমন একটা জিনিস, সমাজের সাথে চলতে হলে অবশ্যই আপনার মাথা উঁচু করে চলতে হবে। মাথা নিচু করে সমাজে কারোর সাথে আপনি চলতে পারবেন না। আর এখন বেশিরভাগ পুরুষ সমাজের কাছে মাথা নত করে চলে, কারণ হলো একমাত্র ঘরের ওয়াইফের কারণে। ঘরের ওয়াইফ যদি ভালো হয়, সে সমাজের কাছে অবশ্যই ভালো। আর যদি ওয়াইফ যদি ভালো না হয়, তার মাথাটা সবার কাছে নত করে দেয়, তাহলে ও সবার কাছেই আসলে নত। ও কোনোদিন কারো সামনে যে একটা বড় গলায় কথা বলতে পারবে না। তো এই জন্য আসলে লাইভে আসছি, আসলে কারো দুর্নাম বলাটা বা কারো দুর্নাম বলার জন্য আসি নাই। আসলে এগুলা অন্যায়, ঠিক আছে? সমাজ থেকে অবশ্যই এইসব মেয়েরা যারা এক পুরুষ ছেড়ে আরেক পুরুষের সাথে চলে যায়, অবশ্যই সমাজে এসব প্রতিবাদ করতে হবে। আজকে দেখেন, আমার চাচাতো ভাইয়ের দুইটা বাচ্চা রেখে একটা মহিলা চলে গেল। তো কালকে আরেকজন চলে যাব। তো প্রতিবাদ যতক্ষণ না করবেন বা যতক্ষণ এটার সত্যিকারের বিচার না হইব, ততক্ষণগুলো এগুলা চলতেই থাকবে। ঠিক আছে? তো আমরা যার যার জায়গা থেকে অবশ্যই কেউ অন্যায় করলে অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করতে হবে। অন্যায়ের প্রতিবাদ যদি না করেন, এই অন্যায়টা আপনার সাথে কালকে হবে, পরশু আপনার সাথে হবে। এজন্য অন্যায়ের প্রতিবাদ করতে হবে। এই যে দেখেন, কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, যে ভিডিওতে আপনার একটা মানুষকে পাথর মেরে মানুষটার মৃত্যুর পর্যায়ে একদম শেষ দ্বারপ্রান্তে, তাও মানুষটার বুকের মধ্যে, পেটের মধ্যে, মানে যেভাবে পারতাছে ওইভাবে কিন্তু পাথর মারতাছে। কারণ কি ভাই? এখানে অনেক মানুষ দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছে।
অনেক মানুষ দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছে, কেউ কোনো প্রতিবাদ করে নাই। আসলে কি, যে তিনজন মানুষ একটা মানুষকে হত্যা করলো, তখন কি তার সামনে কি ওই রাস্তার মধ্যে কি তিনজন মানুষ ছিল না? ওই লোকগুলাকে ধরার মতো কি কোনো লোক ছিল না? অবশ্যই ছিল, প্রতিবাদ করার মতো লোক ছিল। কিন্তু দেখেন, কেউ প্রতিবাদ করে নাই। সবাই সবার জায়গা থেকে মানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছে, কেউ প্রতিবাদ করার প্রয়োজন মনে করে না। আজকে একটা লোককে হত্যা করতেছে, কেউ প্রতিবাদ করলেন না, ভিডিও চলতেছে, আপনি ভিডিও করতেছেন, আপনি মানুষের কাছে ফেমাস হইতাছেন, কিন্তু কালকে যখন আপনার ক্ষেত্রে এটা ঘটবো, যখন আপনাকে কেউ মারার চেষ্টা করবো, তখন আপনি কি করবেন? একটা মানুষকে যখন আপনার সামনে হত্যা করলো, আপনি কোনো প্রতিবাদ করলেন না, কালকে যখন আপনার সাথে এই ঘটনাগুলো ঘটবো, তখন আপনি কি করবেন? এজন্য বলতেছি ভাই, যত অন্যায় চোখের সামনে পড়ুক, অবশ্যই আপনি প্রতিবাদ করবেন। প্রতিবাদ করলে কালকে আপনি যখন বিপদে পড়বেন, কেউ আপনার সাথে অন্যায় করবো, অবশ্যই কেউ না কেউ আপনার পাশে থাকবো। অবশ্যই উত্তম ফয়সালাকারী আল্লাহ, ঠিক আছে, যিনি দিনের পর রাত দেন, রাতের পর দিন দেন, অবশ্যই তিনি উত্তম ফয়সালাকারী। এজন্য অবশ্যই আমরা যে যার জায়গা থেকে অবশ্যই প্রতিবাদ করব, ঠিক আছে? প্রতিবাদ না করলে আপনার সাথে অবশ্যই অন্যায় কিছু হবে, কেউ প্রতিবাদ করবে না। আপনি যদি কারো ক্ষেত্রে প্রতিবাদ না করেন, আপনার ক্ষেত্রে কেউ প্রতিবাদ করবে না। এটা আপনি লিখে রাখেন, এটা লিখে রাখেন। আপনি যদি কেউ কারো সাথে অন্যায় হয়, এটা দেখার পরও প্রতিবাদ না করেন, আপনার সাথে অন্যায় তার চেয়ে ভয়াবহ হবে। এটা আপনি লিখে রাখেন। এজন্য অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করতে হবে। দেখেন, মানুষ যেভাবে হত্যা হচ্ছে জায়গায় জায়গায়, কোনো সরকার গঠন নাই, কোনো সরকার গঠনে যায় নাই। ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকারে আছে, কোনো সরকারের কেউ ক্ষমতায় যায়ই নেই, অথচ একজন মানুষকে মারতাছে, আরেকজন মানুষকে এভাবে ওভাবে মারতাছে। মানে কাকে কে মারবে এরকম একটা, মানে কি বলবো, পারাপারি চলতাছে যে আমি ওকে মারমু, ও আমাকে মারবে, ও আমাকে মারবে। আরে ভাই দেখেন, যারা মূলত নেতা, যারা এমপি, আপনি যারা অন্তর্ভুক্ত হয়ে মানে একটা মানুষকে মারতে যান, ওই মানুষটা ঠিকই ভালো থাকে। আপনি আমি বেশি লাফালাফি কইরা করতে গিয়া আমি আমার ভাইয়ের সাথে শত্রুতা হয়, আমার ভাই আরেক ভাইয়ের সাথে শত্রুতা হয়। এভাবে শত্রুতামি করতে করতে আমরা আমরা কিন্তু রক্তাক্ত হই।
শেষ পর্যন্ত ওই এমপি মন্ত্রী ওরা কিন্তু সবসময় ভালো থাকে। এজন্য যার যার জায়গা থেকে দেখেন, কারো গোলাম হবেন না। নিয়ম যেটা, যদি আপনি কারো গোলাম হয়ে যান, তাহলে এটা আপনি নিশ্চিত ধরে রাখেন, কোনো এমপির যদি আপনি গোলাম হয়ে যান, কোনো মন্ত্রীর যদি আপনি গোলাম হয়ে যান, গোলাম হইতে গিয়া এমপির মানে মান ইজ্জত রাখতে গিয়া বা এমপির পক্ষ হইয়া আপনি কারোর সাথে মারামারি করলেন, আপনি মরবেন, আপনার ফ্যামিলি অচল হবে, কিন্তু ওই এমপির কিচ্ছু হবে না। আপনার মতো 10 জন মরে গেল, এমপির কিচ্ছু হবে না। কিন্তু আপনি চিন্তা করেন, আপনি মারা যান, আপনার ফ্যামিলি কতটা অচল, ভাবছেন একবারও? আপনি মারা গেলে আপনার ফ্যামিলিটা একবারে অচল। কিন্তু এমপি তো ওই চিন্তা করে না, এমপি মন্ত্রীরা ওই চিন্তা করে না। ওরা চিন্তা করে আজকে মূলত পেট তো ওদেরই ভরতাছে, যারা এমপি মন্ত্রী ওদেরই পেট ভরতাছে। আপনি কয় টাকা পাইতেছেন? আপনি কত টাকা পাচ্ছেন? আপনি যদি ঠিকভাবে কোনো জায়গায় জব করেন, তাহলে তো আপনার অত টাকার প্রয়োজন নেই। একটা মানুষ 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারলে কিন্তু সে ভালো চলতে পারে। তো আমি বলবো সবাই সবার জায়গা থেকে, সবাই সবার জায়গা থেকে দেখেন, কারো চামচামি করার দরকার নেই। আপনি আপনার মতো চলেন, আপনি আপনার মতো একা বা আপনি আপনার মতো সুন্দরভাবে কারোর সাথে তর্ক জড়ানোর তো প্রয়োজন নাই। কোনো এমপির পিছে ঘুরার আপনার প্রয়োজন নাই। আপনি আপনার মতো চলেন, স্বাধীন। একটা এমপি কিন্তু উনি চায় যে স্বাধীনভাবে চলতে, ঠিক আছে? তো আপনি আপনার মতো স্বাধীনভাবে চলেন, কারো গোলামি করার তো প্রয়োজন নাই। একটা এমপির গোলামি করবেন, মাসে কত টাকা ইনকাম করতে পারবেন? কিন্তু আপনার জীবনটা তো একটা আসলে গ্যারান্টিহীন। মানে আপনি একটা এমপির পিছে ঘুরতেছেন, আপনার কোনো গ্যারান্টি নাই। যে কোনো মুহূর্তে আপনার মাইরা ফেলতে পারে, একজনের পর আরেকজন, আরেকজনের পর আরেকজন, মানে হত্যার একটা ঝুঁকি থাকেই। তো এই জন্য কারো গোলামি করা যাবে না। আপনি একটা ভালো জব করেন, মাসে আপনি 30-35 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে আপনি কেন একজনের গোলাম হবেন? গোলাম হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি আপনার জায়গায় আপনি আপনার মতো চলেন, আপনি আপনার ফ্যামিলিকে সময় দেন, ফ্যামিলি নিয়ে চলেন। কেন আপনার গোলামি করবেন আরেকজনের? দেখেন, আমি এই কথাগুলো বলার একটাই কারণ হলো, মানুষ আসলে একজন মানুষকে একজন মানুষ এভাবে হত্যা করতে পারে না। একটা মানুষকে একটা মানুষ হত্যা করার কারণ বন্ধুত্ব সম্পর্ক থাকে প্রথমে, তারপরে একটু একটু ঝগড়াঝাটি, ঝগড়াঝাটি থেকে কিন্তু একটা মানুষের প্রতি একটা মানুষের ক্ষোভ চলে আসে। তখন কিন্তু ওই মানুষটা চায় যে না, ক্ষোভ এমন একটা জিনিস, ক্ষোভ মানুষের ভিতরে থাকলে আপনাকে একটা মানুষ হত্যা করতে কোনো দ্বিধাবোধ করবে না। হত্যার পরে হয়তো একটা মানুষের কী হইলো না হইলো এটা চিন্তার কোনো বিষয় না, কিন্তু ক্ষোভ এমন একটা জিনিস, এই ক্ষোভ মানুষকে হত্যার দিকে নিয়ে যায়। একটা মানুষকে খুন পর্যন্ত করতে পারে একটা ক্ষোভ। এজন্য আসলে যত বেশি মানুষের সাথে আপনি চলবেন, তত কিন্তু আপনি হত্যার সম্মুখীন হবেন, তত আপনি ফাসাদ ঝগড়া এগুলার মধ্যে মানে লিপ্ত হয়ে যাবেন। তাহলে আমার হিসাবে ঝগড়াঝাটি, কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো বড় ভাই এলাকার, তাদের পিছে ঘোরার প্রয়োজন নাই। আপনি আপনার জায়গায় যদি ন্যায়বান, ন্যায় থাকেন, ন্যায্য থাকেন, তাহলে অবশ্যই আপনার সততার দাম আপনি এক সময় না এক সময় পাবেন। আর যদি আপনি দিনের পর দিন একজনের পিছে ঘুরেন, একজনের পিছে ঘুরেন, তাহলে আসলে আপনার জীবনের কোনো মূল্য নাই। মূল্যহীন জীবন নিয়ে আসলে দুনিয়াত বেঁচে থেকেও কোনো লাভ নাই। তো আশা করি সবাই বুঝতে পারছেন আসলে কারো গোলামি করাটা কোনোভাবেই এটা আমার পছন্দ হয় না। আমার পছন্দ হলো আমি একাকী, একাকী চলবো প্রয়োজনে, আমার কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন নাই। সবাই যার যার একটা কর্মস্থলের ব্যবস্থা করেন যে আমি একটা কর্ম কিভাবে করতে পারবো। কর্ম হোক ছোট হোক বড়, তাতে লজ্জার কিছু নাই। সবাই কর্ম যেমনই হোক, সেটা একটা কর্ম। আপনি কর্ম যেমনই হোক, যত নিম্নমানের কর্ম হোক, দেখেন কর্মটা কিন্তু আসলে কর্ম। এই কর্মর দ্বারাই কিন্তু আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিচ্ছে। এজন্য অবশ্যই আল্লাহর উপরে ভরসা করে চলবো। কোনো নেতার পিছনে ঘুরন প্রয়োজন নাই তো। নেতার পিছে ঘুরলে কি আপনি কি ভাগ্য পরিবর্তন হয়ে যাবে? জীবনও না ভাই। এজন্য কোনো নেতার পিছে ঘুরা যাবে না। আজকে আপনি এক নেতার পিছে ঘুরবেন, কালকে আরেক নেতা ক্ষমতা আসবো, তখন ছেঁচানি খাইলে আপনি খাবেন, ঠিক আছে? তখন আপনি ঝুঁকিপূর্ণ কোনো ফ্যামিলিতে পড়লে, মানে কারো ফ্যামিলি যদি একটা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আপনার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সো কেউ কোনো নেতার পিছে ঘুরবেন না। আর দ্বিতীয় কথা হলো, যারা প্রবাসে যাচ্ছেন, আসলে দেখেন বাংলাদেশে যদি আপনি একটু কষ্ট করেন, প্রবাসে গিয়ে যে কষ্টটা আপনি করতেছেন, এই শ্রমটা যদি বাংলাদেশে দেন, 5 লাখ 6 লাখ টাকা ভাঙ্গে আপনি প্রবাসে যাচ্ছেন। প্রবাসে যাওয়ার পরে আপনার স্যালারি কত পাইতেছেন? 40,000, 50,000। আপনি যদি 4-5 লাখ টাকা বাংলাদেশে ইনভেস্ট করেন, তাহলে অবশ্যই আপনি 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে কেন আপনি প্রবাসে যান? আর প্রবাসে যারা যান আমার কোনো আপত্তি নাই, কিন্তু প্রবাসে গেলে একটা হিসাব করবেন, যদি প্রবাসে যান যে আসলে আমার ফ্যামিলিটা কেমন থাকবে। আমি দূর প্রবাসে গেলে আসলে অনেকের বাবা মারা যায়, অনেকের মা মারা যায়, অনেকের বোন মারা যায়, অনেকের ভাই মারা যায়। প্রবাসে থাকলে কিন্তু আসলে দেখার সমর্থটা থাকে না, ঠিক আছে? তো এই জন্য যারা প্রবাসে যান, যান, আমার কথা হলো আপনি প্রবাসে যাবেন যান, কিন্তু আপনার জায়গাটা আপনি আসলে ওই হিসাব করে যায়েন। আর একটা ঘরের মানুষের একটা হিসাব করেন, আপনার সন্তানের হিসাব করেন যে আপনি প্রবাসে গেলেন, আপনার একটা সন্তান আপনার আব্বু বললে ডাক দিব, এরকম একটা অবস্থান থাকে না। সো গাইস, আসলে আমি লাইভে এসে অনেক কথা বললাম, লাইভ থেকে বিদায় নিচ্ছি। লাইভে যুক্ত হয়ে কি লাভ, লোকজন তো নেই।